নমস্কার মাননীয়া, প্রণাম নেবেন। কালকে আপনার একটা ভাষণ শুনলাম, আপনি সমস্ত পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসতে বলছেন। পরিযায়ী শ্রমিকদের উপর অন্যান্য রাজ্যে নাকি অত্যাচার হচ্ছে। তো আমি এখন গুজরাট সুরতে আছি, বুলেট ট্রেনের কাজ চলছে, তো ওইখানে কাজ করছে। তো এখানে বেশ চব্বিশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ ইনকাম হয়। রাজ্যে গিয়ে করবোটা কি? টাটার মাথায় ঘাস ফুলের বিজনেস, ওখানে তো কোনো কিছুই নেই। এরকম যেমনি এখানে বুলেট ট্রেনের প্রজেক্ট হচ্ছে বা এমনি আরও অনেকগুলো স্টেশন আছে, এখানে হাজার হাজার বাঙালি কাজ করে, বেশ বিন্দাস কাজ করছে, এখানে কোনো সমস্যা নেই। অযথা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এমনি ভাষণ দিবেন না, কারণ আমাদের পরিবার আপনার সেই ভাষণ শুনলে একটা আতঙ্কের মধ্যে পড়ে যাবে। তো আপনি আগে ভালো করে খোঁজখবর নিন। কিছু হতে পারে যে কিছু কিছু শ্রমিক হচ্ছে এমনি ব্যাপারটা, কারণ বাংলাদেশের নিয়ে এখন অনেকটা রোহিঙ্গা এবং বাংলাদেশি নিয়ে ইস্যু চলছে, তো হতে পারে কিছু কিছু জায়গায়, কিন্তু এমনিভাবে আপনি ওপেনলি স্টেটমেন্ট দিয়ে পরিবারগুলোকে আতঙ্কে ফেলবেন না, এটা আপনার কাছে অনুরোধ। আর আপনি তাহলে এটা মানছেন যে পশ্চিমবঙ্গের যত সব পরিযায়ী শ্রমিক আছে বিজেপি শাসিত রাজ্যেই আসে কাজ করতে। কেন আসে? কারণ সেই রাজ্যগুলো ডেভেলপমেন্ট হয়। যেমনি এখানে আমি বুলেট ট্রেনের প্রজেক্টে আছি, বেশ ইনকাম ভালো হয়, সুযোগ সুবিধা ভালো। আপনি গ্যারেন্টি দিন যে পরিযায়ী শ্রমিকরা যদি রাজ্যে ফিরে যায় আপনি তাদেরকে ইনকাম দেবেন। আপনি তো এটা বললে হবে না টাটার মাসে ঘাস ফুল চাষ করো আর চপ শিল্প বিকশিত করো, এটা করলে তো হবে না। শেষমেশ এটাই বলবো যে দয়া করে এমনি অযথা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম ভাষণ দেবেন না।